বাংলাদেশ, যে দেশে সব কিছুই সম্ভব। অস্থির রাজনীতি, ভারতের নিষ্ঠুর আধিপত্যবাদ, দেশি বিদেশি চক্রান্তে যখন টালমাটাল বাংলাদেশ পরিস্থিতি, তখন বাংলাদেশের অন্যতম ক্রিকেট স্তম্ভ তামিম ইকবালের হার্ট অ্যাটাকের খবর মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সারা দেশে। খেলার মাঠেই তামিম প্রচণ্ড বুকে ব্যথায় অজ্ঞান হয়ে যান। দ্রুত তাকে নেওয়া হয় থানা লেভেলের একটি হাসপাতালে, যেখানে বাইশ মিনিটে তামিমকে সিপিআর ও ডিসি শক দেওয়া হয়। পরে খুব সফলভাবে রিং বসিয়ে বন্ধ রক্তনালী খুলে দেওয়া হয়। আশ্চর্যের বিষয় হচ্ছে, তামিম ইকবাল কোনো সাধারণ মানুষ নন, তাই দুই ঘন্টার মধ্যেই অখ্যাত এক হাসপাতালের ডাক্তার সিপিআর, এনজিওগ্রাম, রিং সব সেরে ফেলেন। তিনি সেবা দেন, দয়া করেন না। কিন্তু যারা শুধুই প্রান্তিক নাগরিক, তাদের জন্য হয়তো অপেক্ষা করে ভর্তি ফরম, সিরিয়াল, ডায়াগনোসিস, ওয়ার্ড প্রাপ্তি এবং শেষে হয়তোবা একটি শোক বার্তা। হ্যাঁ দর্শক, এমনই এক বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে আছে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা, যেখানে ডাক্তার আছে, সেবা নেই, হাসপাতাল আছে, দায়িত্ব নেই। এক সমীক্ষায় দেখা গেছে, প্রতি বছর বাংলাদেশ থেকে দশ লক্ষের অধিক রোগী উন্নত চিকিৎসার আশায় পাড়ি দেয় পার্শ্ববর্তী ভারত, চায়না, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা মালয়েশিয়াতে। খরচ হয় ষাট হাজার কোটি টাকারও বেশি। অথচ ক্রিকেটার তামিমের বেলায় যেটা হয়েছে, সেটা যদি আপামর জনসাধারণ সবার বেলায় হতো, তবে পাচার হতো না হাজার কোটি ডলার, আর বেঁচে যেত লাখ লাখ মানুষ। বাংলাদেশে চিকিৎসা আছে, তবে তা সবার জন্য সমান নয়। একই দেশ, একই অপারেশন আর একই রিং, তবু কারো জন্য পঁচিশ হাজার, কারো জন্য বা এক লাখ। এটা সেবা নয়, বরং চুক্তিভিত্তিক ডাকাতি। প্রিয় দর্শক, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা, অবকাঠামো, স্বাস্থ্যসেবার মান কোনো কিছুই খারাপ নয়। সেজন্যেই বিদেশ থেকে শত শত শিক্ষার্থী আজও বাংলাদেশের মেডিকেল কলেজে পড়তে আসে। সমস্যা হচ্ছে বাংলাদেশের সামগ্রিক সিস্টেমে স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে মুখ থুবড়ে পড়েছে চিকিৎসা খাত। পরিবর্তন হয়েছে স্বৈরাচারী অথর্ব সরকারের, তাই সময় এসেছে সিস্টেমের বুক থেকে হৃৎপিণ্ড খুলে নতুন হৃৎপিণ্ড প্রতিস্থাপন করার। তবেই ব্যবসার চক্র ছিঁড়ে চিকিৎসা হয়ে উঠবে সেবা, বাঁচবে মানুষ, বাঁচবে রেমিটেন্স। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।